এই দশ দিন অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোন আমল এত বেশি প্রিয় না অন্য কোনও আমল এটা বুঝতে গিয়ে সাহাবাই কিরম প্রশ্ন করছেন কন ও তারা বলছেন ইয়া রসুল আল্লাহ হে আল্লা রসুল বলুন ওয়াল জিহাদুফি সেভিল ইল্লাহ আল্লাহর পথের জিহাদও কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথের জিহাদ তো নেবীসলাম ইসলাম বলছেন ওয়াল জিহাদুফি সভিলিল্লাহ আল্লাহর পথের জিহাদও নয় আল্লাহর পথে জিহাদও নয় ইল্লা তবে ওই ব্যক্তির কথা ভিন্ন রজুলুন খরাজা বি নেফসিহি ওয়া মালিহ ফলাম ইয়ারজি' মিন দালাইকা বিশাই। কোন একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারে না মানে সে শহীদ হয়ে গেছে। এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের নেক আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যে দশ দিনে এখন বসবাস করছি জিলহাজ মাছের আজকে কয় তারিখ এক তারিখ এই যে আল্লাহ পাক নিয়ামতের সাথে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই দশ দিন আমল করার সুযোগ দিয়েছেন এই কৃতজ্ঞতা স্বীকার করে আমরা কিন্তু শেষ করতে পারবো না পারবো পারবো না প্রশ্ন হচ্ছে যে এই দশটা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারি আমি সেদিকেই যাব ইনশাল্লাহ তার আগে এই দিনগুলো সম্পর্কে আর কয়েকটা ফজিলতের হাদিস শুনিয়ে দিচ্ছি

কুল্লি সুইয়ামিন মিনহা বি সুইয়ামি সানাতিন এই 10 দিনের এই 10 দিনের একটা সিয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সমান এই 10 দিনের একটা রোজা এক বছর রোজা রাখার সমান ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন ফিহা বি কিয়ামি লাইলাতুল কদর এবং এই 10 রাতের এক রাতের কিয়াম লাইলাতুল কদরের কিয়ামের সমান আমরা জানি লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ পাক কি বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন 1000 শাহর হাজার মাস ইবাদত হচ্ছে উত্তম তাহলে আমরা বুঝতে পারছি যে এই 10 দিন 10 রাত কি আমল করতে হবে এই হাদিসটা বলে দিচ্ছে সিয়াম এবং ইয়া 10টা সিয়াম না পড়েন অ্যাট লিস্ট তিনটা সিয়াম পড়া যাবে ইনশাআল্লাহ পড়া যাবে না একটা সোমবার বাব সামনে আমরা ওটা রাখা যাবে ইনশাআল্লাহ একটা বৃহস্পতিবার পাবেন সেটাও রাখা যাবে ইনশাআল্লাহ আর আরাফার সিয়াম পাবেন ইনশাআল্লাহ আরাফার সিয়াম রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গুণা মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আর কিয়াম সম্পর্কে আমি সামনে বলছি ইনশাআল্লাহ তাহলে এরপরে বাইহাকির একটা বর্ণনে আছে জিলহজ মাসের প্রথম দশকের রাতে জিলহজ মাসের প্রথম দশকের রাতের প্রত্যেকটা নেকামলকে দশ দিয়ে গুণ করা হয় দশ গুণ বৃদ্ধি করা হয় সুফায়নাল্লাহ আরও আছে বাইহাকি এবং ইসবাহানের বিশুদ্ধ সনদে হজরত আনাস বিন মালিক রাহু আনহু থেকে বর্ণিত আছে জিলহজ মাসের প্রথম দশকে প্রতিদিন প্রতিদিন এক হাজার দিনের সমান মানে প্রতিদিনের আমল এক হাজার দিন আমলের সমান এবং আরাফার দিনের মর্যাদা দশ হাজার দিনের সমান আরাফার দিন যে ব্যক্তি ইবাদত করবে ইনশাআল্লাহ তালা সে দশ হাজার দিন ইবাদতের নেকি পাবে ইনশাআল্লাহ আজ তো প্রথম কি করতে হবে সেটা এই হাদিস থেকে বোঝা যাচ্ছে হাদিসটা কি উম্মে সালাম রাদি আল্লাহ আনহা থেকে বর্ণিত নবী সাল্লাহ আলাম বলছেন যে জিলহজ মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে চাঁদ দেখে ফেলেছেন কুরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কোরবানি নেকি পাবেন ইনশাল আর একটা কুরবানি নেকি কি জানেন কোরবানির পশুর গায়ে যতগুলো লঙ্কুপ আছে ততগুলো নেকি আপনার আমল নামে যুক্ত হবে ইনশাআল্লাহ এগুলো হাদিস এখন আমরা প্র্যাকটিক্যাল কিছু কথায় আসি যে কিভাবে আমরা এই দশটা দিনকে কাজে লাগাতে পারি আমি সবার আগে দোয়া করছি আল্লাপাক যেন আমাকে সবার আগে এর উপর আমল করা তৌফিক দান করেন আমার পরিবারকে তৌফিক দান করেন এবং অথোপর আপনাদের সবাইকে করেন আমিন এবং এই যুগে এই জেনারেশনের জন্য কাজটা অনেক বেশি ডিফিকাল্ট অলমোস্ট ইম্পসিবলের মতো সেটা হচ্ছে এশার নামাজের পরপর ঘুমিয়ে যাও তাই না ভাই এই কাজটা এখন কোয়াইট ইম্পসিবল এশার নামাজের পর ঘুমিয়ে যাওয়া কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুক দশটা এগারোটার মধ্যেই আমরা ঘুমিয়ে পড়তে পারি আল্লাহ সবার আগে যেন আমাকে তৌফিক দান রাত এমন কেটে যায় ফজরের নামাজ পড়তে হবে সারা রাত জেগে থাকতে হচ্ছে আর আমাদের সময়ে বারাকা কমে গেছে জানেন আমাদের সময়ের মধ্যে বারাকা কমে গেছে এটাও কে আমাদের সাইন নবী সাল্লাম বলেছিলেন কি আমাদের আগে আগে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে একটা দিন একটা ঘন্টার মতো চলে যাবে তাই হচ্ছে না এখন এই সাত দিন আগে আমরা জুমা পড়লাম দেখেন সাত দিন এই যে গত কয়েকদিন আগেই আপনি কুরবানির পশু জবাই করলেন আবার কুরবানি ঈদ আপনার সামনে সময় খুব দ্রুত চলে যাচ্ছে আমরা বুঝতে পারছি না এর কারণ হচ্ছে একটা কারণ আমি ফাইন্ড আউট করেছি সেটা হচ্ছে আমরা এখন ফজরের সলাদটাকে জামায়াতে গুরুত্ব দিচ্ছি না এবং ফজরের নামাজের পর থেকে আমরা জেগে থাকছি না অনেকেই বেশিরভাগই যারা থাকছে আলহামদুলিল্লাহ এই কারণে ওই যে বরকতময় সময়টা সকালে এটা আমরা পাচ্ছি না এই কারণে দিনটা আমাদের ছোট হয়ে আসছে দিনে কাজগুলো আমরা শেষ করতে পারছি না রাত জাগতে হচ্ছে আর রাত জাগলে তো ফজরে ওঠা সম্ভব হচ্ছে না তো এই সমস্যাটা হচ্ছে ফজর কেন্দ্রিক ফজরটাকে গুরুত্ব দিতে হবে সবচেয়ে বেশি আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক করুন এই দশটা দিন আমরা প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ রমাদান মাসে আমরা যেমন প্র্যাকটিস করেছিলাম এক মাস আল্লাহ আনুগত্যের এই দশটা দিন উৎসবের উৎসাহ নিয়ে আমরা আবার প্র্যাকটিস করবো আল্লাহ আর এই বিষয়গুলো বেশি বেশি প্রচার করবেন অনলাইনে কারণ আমাদের জাতিটা আমি জানি না সৌভাগ্য না দুর্ভাগ্য আমরা খুব ইস্যু পাগল জাতি ইস্যু একটা ধরিয়ে দিবেন এটা নিয়ে আস্তে থাকবেন যে কোনো ইস্যু ইস্যু একটা ধরিয়ে দিলেই পাঁচ দিন সাত দিন দশ দিন কথা বলতে থাকি আবার ইস্যুও শেষ কথা বলাও শেষ মানুষ ভুলে যায় তো এই কারণে মনে করিয়ে দেওয়ার স্বার্থে জিলহজের দশ দিনের ফজিলত আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়া লাগবে ঠিক আছে অনলাইন অফলাইনে সবাই প্রচার করবেন এই দশ দিন নেক আমলের জন্য একটা উৎসবের উপহার আল্লাহর পক্ষ থেকে এই দশটা দিন যেন আমরা আল্লাহর পক্ষ থেকে এই উপহারকে কাজে লাগাই বেশি বেশি নেক আমল করি পরকালকে গুছিয়ে নেই তারপর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রথম কাজ আর্লি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করা দুই নাম্বার ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন ফজরের নামাজ কয়টা আপনাদের এখানে সাড়ে চারটায় চারটা বা পনের চারটায় ওঠার চেষ্টা করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন ওযু ইস্তেঞ্জা করার পরে মিনিমাম দুই থেকে চার রাকাত নফল নামাজ পড়বে মিনিমাম দুই থেকে চার রাকাত নফল নামাজ পড়বে আমরা জানি যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো তাহাজ্জুদ করতে পারবো না পারবেন তার দুই রাকাত নামাজে তিনি প্রায় চার পারা কুরআন তেলাওয়াত করেছেন দুই রাকাত নামাজে চার থেকে সাড়ে চার পরা কোরআন তেল করেছে আমরা কি পারবো আমরা পারবো না মিনিমাম দু নামাজ বা চার রাখাত নামাজ তো পড়তে পারি এবং ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন আল্লাহ পাক কিভাবে নেমে আসেন এটা আল্লাহ ব্যাপার এটা নিয়ে আমাদের মাথা ব্যথা ঘামানোর দরকার নাই আল্লাহ নেমে এসে আহ্বান করতে থাকেন কারো কি কোনো চাওয়া আছে আমার কাছে আমি সেই চাওয়া পূরণ করে দিব কেউ কি অসুস্থ আছো আমাকে ডাকলে আমি শেফা দিয়ে দিব কেউ কি আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেব কেউ কি আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দেবো এভাবে ফজর পর্যন্ত পাক আহ্বান করতে থাকেন কিন্তু আমরা আসলে ঘুমিয়ে থাকি পাক আমাদেরকে মাফ করে দিন এবং এই সময়গুলোকে কাজে লাগানো তৌফিক আল্লাপাক দান করুন এরপর আমরা চলে আসবো ইনশাল্লাহ ফজর জামাতে এবং নামাজের বাহ্যিক মাসআলাগুলোকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না অভ্যন্তরীণ বিষয় নিয়ে ফোকাস করে বাহ্যিক মাসআলা নিয়ে আমরা যথেষ্ট বাড়াবাড়ি করেছি অভ্যন্তরীণ যে বিষয়টা আছে নামাজের আধ্যাত্মিকত্ব নামাজের রুহানিয়াত নামাজের মারেফত আল্লাহকে পাওয়া নামাজের আত্মশুদ্ধি এহসান এটা নিয়ে বেশি ফোকাস করে আমরা তর্ক করি হাত বাঁধা নিয়ে তাই না হাত বাঁধা নিয়ে রফুল নিয়ে আমিন নিয়ে এগুলো নিয়ে আমরা তর্ক করি কয়জন তর্ক করেছি যে নামাজে কতটুকু মনোযোগ থাকলো তাই নিয়ে কোনটা বেশি ইম্পর্টেন্ট নামাজে যদি মনোযোগই না থাকে আমার হাত বাঁধা দিয়ে আল্লাহ যা আসে নাকি এটা বাচ্চা গামন করেছে আল্লাহ পাক নেকি দিবেন ঠিক আছেন ইনশাআল্লাহ নামাজের ইহসানটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয় কি সাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন যারা নামাজ সম্পর্কে উদাসীন তো নামাজে দাঁড়িয়ে যদি আমি সারা দুনিয়ার বিষয় চিন্তা করতে শুরু করি তাহলে আমার হাত কোথায় বদলাম এটা কি আল্লাহ পাক দেখবেন আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান যে মূল বিষয় কোনটা সেটা নিয়ে ফোকাস করি আমরা মুসলিমরা জাতি হিসেবে এখন মূল বিষয়গুলোকে বাদ দিয়ে গৌণ বিষয় নিয়ে বেশি ফোকাস করি এটা আমাদের অধক পতনের অন্যতম একটা কারণ আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন জামাতে নামাজ পড়ার পড়ে আপনারা চলে যাবেন না হুট করে এখানে বসে থাকবেন বসে বসে তাসবিহ তাহলিল করবেন জিকির আজকার করবেন খুব কমন তাসবিহ আছে কিছু আয়াতুল কুরসি পড়বেন একবার সূরা ফালাক ইখলাস নাস তিনবার করে পড়বেন তারপরে আল্লাহুম্মা আন্তা আসসালাম ওয়া মিনকা আসসালাম তাবারাক তা ইয়া যাল জালাল ওয়া আল ইকরাম পড়বেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক পড়বেন

বলতে গেলে আসলে সময় শেষ হয়ে যাবে আমি একটা বইয়ের নাম বলে দিই এই বইয়ের মধ্যে সব পাবেন ঠিক আছে বইটার নাম হচ্ছে হিসনুল মুসলিম কি নাম হিসনুল মুসলিম অ্যাপসও আছে পকেটে অ্যাপস রাখতে পারেন পকেট সাইজ বই পাওয়া যায় পকেটে রাখতে পারেন নামাজের পরে খুলে খুলে পড়বেন এগুলো করতে কি আপনাকে কেউ বাধা দিবে এগুলো করলে করলে কি আপনি সন্ত্রাসী হয়ে যাবেন মৌলবাদী হয়ে যাবেন জঙ্গি হয়ে যাবেন এই আমলগুলো করবেন ছাড়বেন না ঠিক আছে আমল ছাড়বেন না আমল সেই জিন্দে পেন তা একটা কথা আছে আমল দিয়েই জীবন গঠিত হয় জীবন গড়ে আল্লাহ তফিক করুন আর একটা কথা বলি ফজর নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা কোরআন তেলাওয়াত করার পারা যাবে ভাই ইনশাল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাআল্লাহ কিন্তু অর্থ না বুঝলে কোরআনের হক আদায় হয় না আবার আমি যা বলেছি সেটা বলতে আমি দ্বিধা করছি না আমি বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশটা কি করে পাবেন বোঝেন আর নাই বোঝেন আর নাই বোঝেন অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রত্যেক হরফে কি পাবেন দশটা কি পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুধাবন না করলে কোরআন নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে তাদাবপুরের জন্য গবেষণার জন্য পুরাণ কেন্দ্রিক জীবন করার জন্য যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন করবেন আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লি যেটা বুঝবো না ওলামায় কেরামের কাছে যাব জিজ্ঞাসা করব জেনে নিব সিম্পল আমি তো সব বুঝবো না বুঝবো আমি তো সব বুঝতে পারবো না যেটা বুঝবো না আলেমদের কাছে জিজ্ঞাসা করে নিব পুরান তেলাওয়াত করুন এরপর চলে আসেন যদি পসিবল হয় ফজরের পর জিকিরাসগার করার পর তিলাওয়াত করলেন এরপর চলে গেলেন যাওয়ার আগে মসজিদ থেকে যাওয়ার আগে আপনি অন্তত দুইটা রাকাত এই এশরাকের নামাজ পড়ুন কিসর নামাজ এশরাক নবীজি বলেছেন কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে তারপরে সালাম ফিরানোর পর ওই জায়গাতেই বসে থাকে এবং জিকির আজগার করতে থাকে সুফান আল্লাহ বার পড়লো আস্তফুলুল্লাহ এক বার পড়লো ঠিক আছে ল্যা ইলা লা শারিক এলাহ লেহুুল মুলক লাহুল হেম গুয়াহু আই লাহ কুল্লি শাহিং খাঞ্জী এগুলো পড়লো তারপরে ধরেন দরুদ শরীফ পড়লো ইত্যাদি জিগিরাজ গাছ শেষ করে সূর্য উঠে যাওয়ার পরে সে যদি দুরাকাত নামাজ পড়ে মাত্র দুরাকাত সে ফিরে যাবে একটা কবুল হজ একটা কবুল নেকি কিনে ফিরবেন সব আর একটা নামাজ আছে যদি পসিবল হয় পড়তে পারেন আটটা থেকে দশটার মধ্যে পড়ে ফেললে ভালো এরপরে সূর্য উঠে যায় সূর্য গরম হয়ে যায় সেটা হলো আপনার এই চাষ্টের নামাজ যেটাকে আমরা বলি সলাদ চাষ্টের নামাজ আমরা অনেকে রিজিকের সমস্যায় ভুগি না দারিদ্রতা রিজিকের সমস্যা আমাদের অভাব এই সমস্যা আছে না চাষের নামাজ যে ব্যক্তি নিয়মিত পড়বে তাকে দুইটা ফজিলত দেয়া হয় কটা ফজিলত চাষের নামাজ যে ব্যক্তি নিয়মিত পড়ে তার দুইটা স্পেশাল ফজিলত দেখ তাকে দিনের জ্ঞান দেওয়া হবে ইল মুখস্থ ক্ষমতা দেওয়া হবে আপনি হিপস ক্ষমতা বেড়ে যাবে কোরআন শুননা মুখস্থ রাখতে পারবেন ভালো ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে বুঝ দেওয়া হবে আরেকটা একটা হচ্ছে আপনার দারিদ্রতা আল্লাহ দূর করে দিবেন এগুলা পরীক্ষিত আমল ভাই এগুলা কোনো গাল গল্প বলছি না এগুলো পরীক্ষিত আরেকটা আছে সুরা ওয়াকিয়া রাতে তেলাওয়াত করেন সুরে ই দে ওয়া খাওয়া আতিল ওয়াকিয়া লেই সে লে ওয়া খা আতি হ্যাঁ কে দিবা এই সুরটা আপনি তেলাওয়াত করেন দেখবেন দারিদ্রতা চলে যাবে ইনশাল্লাহু আই চলে যাবে ইনশাল্লাহ এবার আসুন কোরআন তেলাওয়াত নিয়ে দুটো কথা বলে দিই কিছু কিছু সুরার কিছু কিছু অংশ মুখস্থ করে ফেলার চেষ্টা করবেন প্রত্যেক দিন এই অংশটুকু আপনি নিজে তেলাওয়াত করবেন ফর এক্সাম্পল সুরা বাকার প্রথম পাঁচটা আয়াত তারপরে আয়তাল কুরসি দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত সুরা বাকারার শেষের তিনটা আয়াত সুরাধুল আল ইমরান শেষের দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষের দশ সুরা মুহমিনুন শেষের পাঁচ সাতটা আয়াত সুরা শেষ পৃষ্ঠা সুরা আহজাবের শেষ পৃষ্ঠা সুরা ফালাক সুরা না সুরাখলা সুরা ক্যাফেরুন সুরা জিন এর প্রথম দশটা পৃষ্ঠা আয়াত এছাড়া আরও সুরা হাসর শেষের পাঁচ সাতটা আয়াত এগুলো মুখস্থ করে ফেলেন প্রতিদিন এগুলো আপনি চর্চা করুন পারবেন ইনশাআল্লাহ প্রত্যেকদিন দিন যদি কোরআন তেলাওয়াত করেন একটা নেকি আছে একটা ফজিলত স্পেশাল সেটা হলো কোরআন কেয়ামতের মাঠে আপনার পক্ষে সুপারিশ করবে আর কোরআন যার পক্ষে সুপারিশ করবে ইনশাআল্লাহ তাহলে সে জান্নাতে চলে যাবেই ইনশাল্লাহ আর কোরআন যার বিপক্ষে সুপারিশ করবে তার কি জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে ভাই আল্লাহ বোঝার তৌফিক দেখ আমিন চাষের পরে বাকি যে নামাজগুলো আছে জহর আসর মাগরীব এশা এগুলো আমরা জামায়াতে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজাল আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন আজকে জুমার নামাজে আমরা যেমন সবাই এসেছি একই ভাবে যেন আসর মাগরি এশাতেও সবাই আসতে পারি এই নিয়াত আমরা পাকাপোক্ত করি যদি জামাত না পান ঘুমিয়ে থাকেন বা ভুলে যান যখনই ঘুম থেকে উঠবেন তখনই নামাজ ছাড়ার কোনো অবকাশ নাই মান চারাকা সলাতাম মুতাআম্মিদান ফাকাত কাফারা একটা হাদিসে নবী যে বলেছেন যে ব্যক্তি নামাজ ইচ্ছাকৃত ইচ্ছা করে ছেড়ে দিল ইচ্ছা হইলো পড়লাম ইচ্ছা হইলো পড়লাম না ফাকাত কাফার সে ব্যক্তি কুফরি করল বাইনাল আব্দি বা বাইনাল শিরকি ওয়াল কুফরি তার কুসলা একজন আল্লাহর বান্দা আর একজন মুমিন মুসলিম এর মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ এমন হাদিস আছে যে প্রচন্ড রকম জালেম আউনের মতো শাসক সম্পর্কে সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন যদি এরকম জুলুম হয় ইয়ারসল্লাহ আমরা কি করব আমরা কি প্রতিহত করব না নবীজি বলেছেন ইল্লা মা সাল্লাহ না যতক্ষণ তারা সরৎ আদায় করে ততক্ষণ তাদের বিরুদ্ধে যেও না তার মানে নামাজ নাই ইসলামের খাতায় নাম নাই অতএব নামাজ কাজা হয়ে গেল কাজা করবেন ভুলে গেলেও নামাজ আদায় পড়বে যদি জামাত না পাত বাসায় পড়বেন যদি পসিবল হয় মসজিদে জামাত শেষ হয়ে গেছে বাসায় জামাত করে পড়বেন নামাজের কোনো মাফ আল্লাহ পাক তৌফিক দান করুন আমি এরপরে আসেন দুইটা নামাজ আছে এটা আমরা পড়ি না বা অনেকে পড়ি অনেকে অবহেলা করি কিন্তু এটা বড় ফজিলত আছে বলবো বেলাল নদী আল্লাহ নাম শুনেছেন যখনই নবী সাল্লাহ আলী হাসাল্লাহ জান্নাতে যেতেন মানে জান্নাত পাক তাকে দেখাতেন তখনই তিনি তার বেলাল নদী আল্লাহ পায়ের শব্দ শুনতে পারতেন বেলা নদী আল্লাহ পায়ের শব্দ তিনি শুনতে পারতেন আর একজন যোগ্য নেতা যিনি তিনি তার অনুসারীর পায়ের শব্দও চিনেন কথা বুঝতে পারছেন আচ্ছা গলার ভয়েসও চিনেন তো বেলাল রাজি আল্লাহ আনহাকে তিনি জিজ্ঞাসা করলেন হে বেলাল তুমি কি এমন আমল করো যার ফলশ্রুতিতে তুমি জান্নাতে আমার সামনে সামনে হাঁটছ সুফান কোন বেলাল যিনি একজন পিতদাস ছিলেন নিগ্র কালো দেখতে হয়তো আপনার আমার মতো সুন্দর না তাই না আফ্রিকান মানুষ যাকে ওই যে রোদের মধ্যে শুয়ে পিটানো হয়েছিল হয়নি সেই বেলাল রদি আল্লাহ আনহু সুফান আল্লাহ তখন তিনি বলছেন ইয়ারসুল্লাহ আমি তো এমন কোন আমল করি না আপনারা যা করেন তাই করি তবে তবে যখনই আমার অজু ছুটে যায় ওজু ভেঙে যায় আমি তখনই অজু করি আর সেই অজু দিয়ে আমি দুরাগাত নামাজ পড়ি এই নামাজটাকে কি বলে তাহিয়াতুল এই অজুটা আমরা আদায় করার চেষ্টা করব আল্লাহাক তো একটা আছে তাহিয়াতুল মসজিদ দেখবেন অনেকেই মসজিদে আসি আমরা ধাপ করে বসে পড়ি তাই না আসলে কিন্তু মসজিদে এসে দুরাকাত নামাজ পড়ে বসা শূন্য মসজিদে একটা হক আছে মসজিদে আসলেন দুরাকাত নামাজ পড়লেন সংক্ষিপ্ত আকারে পড়লেন পড়ে বসবেন এটা করা উচিত আল্লাহ করুন আমিন এরপরে আসেন এই দশ দিন কি করব আমরা এগুলোর পাশাপাশি বেশি বেশি তাকবীর দিবেন তাকবীর মানে লা অল্লাহ একবার সাহাবিদের মধ্যে আবু হুরার আদি আল্লাহ হুয়ানু আবদুল্লাহিন আব্বাস বিন আমার এই বিখ্যাত সাহাবিরা যখন এই দশ দিনে উপস্থিত হতেন তারা বাজারে গেলেও বাজারে গেলেও তারা বাজারে গিয়ে তাকবির দিতেন জোরে জোরে অন্য সবাই শুনে সবাই তাকবির দিত তাহলে সমস্যরে তাকবির হতো এই শূন্যটা চালু করা যেতে পারে আল্লাহ পাকে আমরা সবাইকে তাকবির দেওয়ার তৌফিক দান করুন আমিন এরপর এই দশ দিন আমরা বেশি বেশি যে কাজটা করার চেষ্টা করবো সেটা হলো তাওবা বেশি থেকে বেশি তওবা করার চেষ্টা করা উচিত আর তবা মানে শুধু আস্তা ফিরুল্লাহ বিলাই পড়া নয় তবার দুটো ভাগ আছে কবিরা গুনার জন্য একরকম তবা আর সহিরা গুনা এমনি এমনি মাফ হয়ে যায় সহিরা গুনার জন্য একটা সহিরা গুণা হয়েছে আপনি একটা ভালো কাজ করলেন আগের গুণা মাফ একটা গুনাহ হয়েছে আপনি অজু করলেন চোখের হাতের সব গুণা মাফ একটা গোনা হয়েছে আপনি সৎকা করলেন গোনা মাফ মানে গোনা মাফের অনেক সুযোগ আছে কিন্তু কবিরা গুনা মাফের শর্ত আছে শর্ত কি এক নাম্বার পাক্কা নিয়াত করা যা কোনো দিন এই কাজটা করবো না ইনশাল্লা দুই নাম্বার ইচ্ছা করে ওই পাপে আর লিপ্ত না হওয়া এবং তিন নাম্বার নিজে এই পাপের জন্য কান্নাকাটি করা অনুতপ্ত থাকা তাহলে ইনশাল্লাহ মাফ হয়ে যাবে আর একটা শর্ত আছে যদি পাপটা অন্য কারো সাথে সম্পৃক্ত হয় যেমন ধরেন কারো টাকা মেরে দিয়েছেন টাকা শোধ করেন নাই যেটা আমাদের সমাজের ট্রেডিশন হয়ে গেছে এখন জমি মেরে দিয়েছেন শোধ করছেন না মানসম্মান হানি করছেন মিথ্যা অপবাদ দিচ্ছেন হ্যাঁ এক কথায় মানুষের সাথে সম্পৃক্ত হক মানুষের ক্ষতি করেছেন আপনি তখন কি করতে হবে তখন ওই মানুষের কাছে গিয়ে ক্ষমা নিতে হবে